You're pulling all my walls down. I've never been exposed like this before.
Morning everyone, আজকে শনিবার, এখনো পর্যন্ত উঠিনি, সাড়ে সাতটা বাজে। আরেকজনকে দেখো, রিমু তো স্নান করতে গেছে, আর ডোরাকে দেখো, এই ডোরা, এই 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 বাস, এই ওই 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 ওই, হ্যাঁ ও বাবা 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 বাবা, এই আমার ফোন আছে, ওই বাচ্চা আমার ফোন আছে, ওটা কামড়াস না। দেখো দেখো, এই দেখো দেখো দেখো, কে ডাকছে? কোথায়? ও খুঁজে পেয়েছিস? বাথরুম দিকে ডাকছে, হাই শুঁকছে, এইখানে আছে, জল খেলছে, এবার আবার খুঁজতে যাচ্ছে। ওই তো, কে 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 কোথায়? ওই দেখ, হ্যাঁ এই বাথরুমে, এই ল্যাজটা নাড়াচ্ছে, দেখা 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 অবস্থা, দেখা অবস্থা।
বাজে। আমি আজকে স্নান করে নিয়েছি তাড়াতাড়ি, তার কারণ কলেজে যাব। তোমাদেরকে বলা হয়নি যে কি আমাদের কলেজে আজকে একটা ফিস্ট আছে। ফিস্টটা বেসিক্যালি হওয়ার কথা ছিল সরস্বতী পুজোর পরে। জানি শুনে অবাক হবে যে সরস্বতী পুজোর পরে যেই ফিস্টটা হওয়ার কথা সেটা এখন হচ্ছে, কারণ বিভিন্ন প্রবলেমের জন্যে ডেট পোস্টপোন হতে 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 বাইশে জুন গিয়ে ফিক্সড হয়েছে। এটাও ফিক্সড ছিল না, বাট কালকে আরেকবার কনফার্ম করেছে কলেজ থেকে যে কিনা আজকেই হবে। মুখে দিস না পাতা বদমাস। তো সেই কারণে আমি আজকে স্নান করে নিয়েছি, বারোটার দিকে যাব, এখন দেরি আছে, স্নানটা করে নিলাম। আর কি বলবো, রোদ নেই সেরকম। ওই দেখো বদমাসটাকে দেখো, বদমাসটাকে দেখো, এই যে এই যে এটা তো পলিথিনটা বাবু, এটা কি মুখে দিতে আছে? নো নো সরো, ওই দেখো ওইগুলো টান। হ্যাঁ, তো যেটা বলছিলাম, রোদ নেই, কিন্তু ওই রোদ না থাকলেও কি হয়েছে, ঘেমে ঘামতে তো অসুবিধে নেই না। রোদ আছে হালকা হালকা আর কি, আর মেঘলাও করে আছে। এবার বৃষ্টি হবে কিনা কোনো ঠিক নেই, কারণ ওই সাইডটা মেঘলা হয়ে আছে ওই দিকটা। আর আমাদের মোটামুটি কাজ তো কমপ্লিট, গেট বাকি আছে, আর মাটি পড়ছে। বলেছিলাম না মাটি পড়ে জায়গাটা উঁচু হবে, তো মাটি পড়ছে, রাবিশ পড়ছে, মানে ওই তোমার ওই কি বলে ভাঙা ভাঙি জিনিস যেগুলো, ইট ইট চিপস, ওইগুলো, যাতে জায়গাটা একটু উঁচু হয়।
আর দেখি জেঠু ফুল তুলে দিয়েছে কিনা, কারণ পেছনের গাছে কোনো ফুল নেই। ফুল তুলে দিলে আমি পুজোটা করে দেবো। আমি এখন আর নিচে ফুল তুলতে যাই না, একে তো ঢ্যাঁড়স গাছগুলো বিরাট বড় বড় হয়ে গেছে, তারপরে কাঁটা না, ঢ্যাঁড়স গাছের কাঁটাগুলো না গায়ে লাগলে খুব চুলকোতে থাকে, সেই জন্য যাই না। আর এমনিতেও কাদা কাদা হয়ে থাকে। আবার যখন পরিষ্কার হয়ে যাবে গাছপালাগুলো, জেঠু ঢ্যাঁড়স গাছ যখন মানে কি বলবো যখন শুকনো হয়ে মরে যাবে, ওগুলো যখন আবার ক্লিন হয়ে যাবে, তো ক্লিন করে দেবে জেঠু এমনি, তখন আবার যাবো। আমি এখন যাচ্ছি না, এখন পুরো জঙ্গল হয়ে গেছে বৃষ্টির জন্যে, গাছগুলোর হু হু করে বেড়ে পুরো জঙ্গল হয়ে গেছে, ওই জন্য আমি যাচ্ছি না। যাই হোক নিচে যাই। উফ, এই যে বদমাস, চলো কাম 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 কাম। এসে একটু বসছি, চুলটা অল্প একটু শুকনো হোক, তারপর আজকে অনেকদিন পরে ভাবছি একটু স্ট্রেটনার ইউজ করবো। আমি বেসিক্যালি করি না, আমার জাস্ট কেনা আছে, হ্যাঁ খুব ইচ্ছে করলো তখন করি। এটা অনেক পুরনো আমার, পাঁচ ছ বছর পুরনো স্ট্রেটনার। যাই হোক আজকে মনে হচ্ছে একটু করি, কেন বলো তো, কারণ আমার এত মানে চুলগুলো প্রথমত স্পা করা হয় না, তো জাস্ট এমনি বাড়িতে শ্যাম্পু আর মাস্ক অ্যাপ্লাই করি, তো অনেক কি বলবো ওই বেরিয়ে বেরিয়ে থাকে আর কি। তো ভাবলাম একটু করি স্ট্রেটটা, এমনিতে চুল স্ট্রেট, তাও জাস্ট চুলটা সেট করার জন্য আর কিছু না। তো এই যে নিয়ে বসেছি স্ট্রেটনার, চুলটা অল্প একটু শুকনো হোক তারপর করবো।
নিচে ডেকে ডেকে সবাই পাগল, সে উপরে উঠে এসে ডাং চিবোচ্ছে। ভাই না চিবো চিবো চিবো, কি যে রকম ফেরের ভগবান জানে। আমি ওয়ার্কআউটগুলো করে নিই, তারপরে নিচে যাবো। খিদেও পাচ্ছে। এটা মাটি পড়ছে এই জায়গাটাতে, পড়ে গেলেই এখানে আর কোনো সমস্যা হবে না। আরেকজনকে দেখা হয়েছে
এই দেখো এই বাচ্চার কাণ্ড দেখো, এই যে তুই কি খাচ্ছিস ওরা একটু দেখা দেখি সবাইকে দেখুক যে তুই গরু একটা। এ দেখো ঢ্যাঁড়স খাচ্ছে, খাচ্ছে না বেসিক্যালি ছিঁড়ছে, দেখেছো অবস্থাটা দেখো। ডোরা ইস গোটা মুখটা ইস চলে গেল, যা যা চলে গেছে, এখন ব্যস্ত। এ দেখো পুরো কুটি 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 করে ফেলেছে, বিরাট ব্যাপার। আর আমার মোটামুটি হয়েছে, এত তো ধরে ধরে করা পসিবল না, জাস্ট করেছি কিন্তু ঘেমে গেছি।
ওয়ার্কআউট করে এসে গ্রিন টিটা একটু খেয়ে নিই। আর রিমু যাচ্ছি, দাঁড়াও, কি যে বলে কেন যাচ্ছি। বাস এ আবার কিনে বসে গেছে এখানে।
কি ভিডিও
হে, তোমার সঙ্গে পর্দার কালার মিলে গেছে, বালিশের কালার, পর্দার কালার, সেখানে সেই ওইটার কালার সব মিলে যাচ্ছে তোমার সঙ্গে। ড্রেস যেমন পরেছো। অবস্থা দেখো, ঢেঁড়স খেয়েছে ছাগলটা কোথাকার, দেখছে দেখো, ওরে বাবা দেখছে দেখো কি আরে দেখো, আর একজন দেখো এখানে টিভি দেখছে, দেখতে দেখতে খাচ্ছে। কি ক্যা খা রে ও মতার মা? আরে বাপরে।
ভাত খাচ্ছি, উচ্ছে আলু মাখা ডিমের ঝোল দিয়ে, প্রচুর খিদা পেয়েছে।
আচ্ছা, তুমি যে আবার কলেজে কি খাবে বললে?
আরে কলেজে গিয়ে খাবো বলতে এখন থেকে আমি ভুকা থাকবো, এটা কোনো কথা হলো?
আমাদের সময় আমরা ওরকমই করতাম।
না গো, আমি পারবো না, আমি অজ্ঞান হয়ে যাবো।
আচ্ছা
পনেরো বাজে, আমি রেডি হয়ে গেছি। আর আজকে এই ড্রেসটা পরেছি যেটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, এই কুর্তির সেটটা, মানে প্যান্ট আছে, স্ট্রেট প্যান্ট, কুর্তি আর ওড়না। যাই হোক, আর একজন এখানে খেলতে বসে গেছে, আর একজনকে দেখাই খাটের তলে ঘুমাচ্ছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো আমার ডরুটাকে। ওরে বাবারে, উঠে পড়েছি। ডরু টাটা, আমি চললাম, টাটা।
ঘরে কেউ আছে বলে শুয়ে আছে, নাহলে এখনই পেছনে দৌড়াতো। সাড়ে এগারোটা বেরোবো বলেছিলাম, কিন্তু শোয়েব বললো যে কি আমার একটু দেরি হবে, আমাকে তো হেঁটে হেঁটে পঞ্চুচক যেতে হবে। দেখি আর একবার কল করি, যদি বলে বেরিয়ে গেছে তাহলে আমিও বেরিয়ে যাবো, আর নাহলে পাঁচ মিনিট পর বেরোবো। বেরোচ্ছি আমি ফাইনালি। আর রোদটা কম আছে, ছাতা লাগবে না, বাট এতক্ষণ এসিতে ছিলাম না, গরম লাগছে বাইরে বেরোতে। আমি এই যে পঞ্চুর চকে দাঁড়িয়ে আছি, শোয়েব আসুক, শোয়েবের জন্য ওয়েট করছি। ব্যক্তি চলে এসছে, যাচ্ছি এখন কলেজে। স্নান টান, হ্যাঁ বল।
লাস্ট লাস্ট হ্যাঁ বলছি লাস্ট ইয়ারের লাস্ট খাওয়ান দাওয়ান
হ্যাঁ, লাস্ট ইয়ারের খাওয়া দাওয়া কি দেয় এখন? আগে আগে তো আমাদের জিজ্ঞেস করতো কে চিকেন খায় কে পনির খায়, মানে ভেজ নন ভেজ জিজ্ঞেস করতো।
কি দেয়?
এবারে কোনো কিছু জিজ্ঞেসই করেনি, ভগবানই জানে কি হবে।
যাবো, মন খারাপ করে এখানে বসে থাকবে? দাঁড়া যাবো, দাঁড়া যাই, এই যে যাচ্ছে আমার সঙ্গে। ওয়েট,
চলে এসেছি, কিন্তু অনেকেই আসেনি এখন, I think দেরি করে করে আসবে। কি গরম লাগছে। আর নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে আগের বারের মতো।
এক্সাইটেড সুবিধার সঙ্গে দেখা করতে গিয়ে হিসু করে দিয়েছি।
আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ফার্স্ট ব্যাচে আমরাই বসছি, কারণ আর কেউ যায়নি, জুনিয়ররা কেউই যায়নি, তো সেই কারণে আমাদেরকে স্যার বসতে হচ্ছে। কারেন্ট চলে গেছে, আমরা খেতে বসেছি, কারেন্টও চলে গেছে, গরমে পুরো সেদ্ধ হবো। হ্যাঁ, কতদিনের অপেক্ষা। এই যে আমরা বসে গেছি, মেনু কার্ড দিয়েছে, বিয়ে বাড়িতে খেতে এসেছি। আমি আর পড়ছি না, দেখিয়ে দিচ্ছি। এই যে খা খা, এই নুন আছে, হ্যাঁ দেখে দেবে। এটা হচ্ছে পোলাও আর এটা চানা।
এইটা দিয়ে আমি হচ্ছে সব জয়েন্ট কেয়ারের জন্য মিশিয়ে দিয়েছি, মিশাতে হয় না, এমনি খেয়ে নেবো। আর এই যে চলে এসছে, সিট, বসো, sit sit, very good very good, wait wait. Dora দেখো অবস্থা দেখো তার, কি রে ডোরা তা ঘুমাচ্ছে এখন। ওই ওই দেখ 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 কি কি ঘুমা।
হয়ে গেছে, কটা বাজে? দেড়টা বাজে। এখন সবাই ছবি টবি তুলবো, কারণ কেউ ছিল না তখন, আমাদেরকে বসতে হলো, নাহলে স্যার বকছিল। এখন সবাই আসছে, ফটো সেশন হয়ে গেছে এই যে সবার সাথে। এবারে দেখি নিচে যাই, বাকিদের সাথে একটু কথা বলে নি, তারপর বেরিয়ে যাবো। দুটো বাজতে যায়। এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখানেও এখানেও আমাদের হয়ে গেছে। এখানে এখানে হচ্ছে জুতো এক্সচেঞ্জ চলছে। এই সোহেব পরে নে, পরে নে, দেখা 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 নবনীতা, গুড গুড।
তুইও টাকা, তুইও পাটা উঠা।
কি অবস্থা? আমরা এই যে বেরোবো, হয়ে গেছে ছবি টবি তোলা। সোহেব আমাকে হাসপাতালে নামিয়ে দিল, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বাবা বাইরে কি গরম, রোদরা উঠে গেছে। একে তো এত দেরি করে খাওয়া দাওয়া হলো, আর হাঁটতে পারছি না যেন খাওয়ার পরে, বাপরে বাপ। ঢুকে আগে ফ্রেশ ট্রেশ হয়েছি, বাবারে একটু শান্তি লাগছে। উফ, একে তো খাওয়া দাওয়ার পরে হেঁটে আসা অস্বস্তি, তারপরে গরমে খাওয়া দাওয়া। যাই হোক হয়ে গেছে, ফিস্ট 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 শেষ, কোনো রকম করতে হয় করে দিয়েছি, আর বেশি কিছু বলবো না আমি। যাই হোক এখন একটু রেস্ট নিই, ওরাকে নিয়ে একটু বাইরেটা যাচ্ছি হাঁটার জন্য।
দাঁড়া দে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ ওভার এক্সাইটেড, ওই দেখো দেখো দেখো, ওকে ছেড়ে দাও, বলছে আমাকে ছাড়, আমি একা ঘুরে চলে আসছি। এই যা, কে রাখছি কে রাখছি,
আস্তে, সিট, ডোরা না, ওয়েট।
সরে বাবু সিঁড়ি দিয়ে দেখিস।
বাচ্চাগুলোকে এই দিলাম ডোরার খাবারগুলো। আর দুটো হারিয়ে গেছে, কোথায় কোথায় গেল কি জানে, এদিক ওদিক হয়তো ঘুরছে।
ধর্মার মোড়ের ওপর চলে এসেছি। দোয়েল ডোরাকে নিয়ে ওই দোকানে গেছে চপ নিতে, জেঠিমা চপ নিতে বলেছে সেই জন্যে। হ্যাঁ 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 না বাবা, এই রাস্তাটা না খুব ব্যস্ত, মানে সারাক্ষণ গাড়ি ঘোড়া চলতে থাকে, সামনের মোড়টা না।
বাচ্চাগুলো খেলো তো ওই পেডিগ্রি রয়্যাল ক্যানিনটা দিয়ে দাও, সে বুড়া টাকা দাও, ওই সেই বুড়া টাকা শেষ শেষ।
সে তো দাঁড়িয়ে আছে দূরে। হ্যাঁ শেষ, খতম হয়ে গিয়া।
ওকে, এখানে হাই বাচ্চারা আসছে গো, এতক্ষণ পরে এসছিস তুই?
চলো হয়তো পূর্ণিমা ছিল না, চাঁদরা পুরো গোল হয়ে উঠেছে দেখো।
রান্না করে চলে এসেছি। আজকেও খাবো তোমার হচ্ছে, এটা আজকে হচ্ছে মিক্স হবে, চিংড়ি মাছ যাবে আজকে, ডিম যাবে, চিকেন যাবে। আর একজনকে দেখো,
কেন দেখে কি করবে আমাকে?
কিছু করবে না কি আর কি করবে।
এখানে চিকেন, ডিম আর অল্প একটু চিংড়ি মাছ সব একসাথে মিশে আছে, বুঝতে পারবে না, ভাজা হয়ে গেছে। আর এখানে মটরশুঁটি আর হচ্ছে তোমার কর্ন ভাজা হচ্ছে। এখানে এগুলো কাটাকাটি আছে, এগুলো হবে। ওটা ম্যাগি তোলার, ম্যাগি বলছি, চাউমিনটা তোলার আগে। আর এখানে তো অলরেডি দোয়েল কেটে দিয়ে গেছে গাজর আর আলু। আসলে আরও সবজি যাবে, কিন্তু মানে বিনসটা যেত, বাট বিনসটা নেই এখন, পাওয়া যাচ্ছে না। আমি অনেকবার দোয়েলকে বলি যখনই বাজারে যে বিনস আনবে, ব্রকলি আনবে, পাচ্ছেই না। ব্রকলিটা যদিও দিই না ম্যাগিতে, মানে চাউমিনে, বিনসটা দিই, বাট বিনসটা পাওয়া যাচ্ছে না এখন, তো কী করা যাবে আর। যাই হোক করে নিই, খিদে পাচ্ছে। সেই যে দুপুরে খেয়ে এসেছিলাম কলেজ থেকে, আমি বিকেলে কিছু খাইনি কারণ পেটটা ভার হয়েছিল, ব্লোটিং হয়েছিল। এখন দেখছি হালকা হালকা খিদে পাচ্ছে, করে নিই। সমস্ত সবজি টবজি ভাজা হয়ে গেছিলো, আমি চাউমিনটাও তুলে দিয়েছি, আমার হয়েই গেছে, আর একটু অল্প ফ্রাই করে নেবো। দেখি অনেক ইয়াম্মি লাগছে, আমার নিজেরই খিদে পেয়েছে না সেই জন্যে। যাই হোক, উফ ঘেমে যাচ্ছি, তবে কালকের মতো অতটাও ঘাম বেরোচ্ছে না, কারণ একটু হলেও বলবো গরমটা আজকে একটু কম আছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।